হ্যালো গাইস, শুভ সকাল। আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার আজকে হাজির হলাম। আশা রাখি ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর আশা রাখছি খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল বের হয়েছি, আর হচ্ছে টিপ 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 বৃষ্টি পড়ছে। তো ছেলের স্কুলে নিয়ে যাচ্ছি, ছেলের হচ্ছে পরীক্ষা আছে। তো দেখো যে জ্যাম লেগেছে, প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে আছে সামনে। তো অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়েছিলাম জ্যামে, তারপরে দাঁড়িয়ে না থেকে এদিকে পরীক্ষার সময় হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে মা ছেলে হেঁটে স্কুলে চলে গিয়েছে, অল্প একটু বাকি ছিল আর কি। তো তারপরে হচ্ছে শিবা তো স্কুলে ঢুকে গেল, পরীক্ষার হলে ঢুকে গেছে। তারপরে হচ্ছে আমরা এই যে খেজুর গাছের নিচে প্রত্যেক দিন বসে থাকি, তো সেখানে সবাই মিলে বসে আছি। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো। আর হচ্ছে আকাশটা কিন্তু একদম মেঘলা মেঘলা, আর ঝিরঝির বাতাস, ঝিরঝির বৃষ্টি, সাথে বেশ ভালো লাগছিল দেখতে। আর আমরা হচ্ছে খেজুর গাছের নিচে বসেছিলাম, এর জন্য মানে বৃষ্টিটা আমাদের গায়ে লাগছিল না। তো তবু একটু যখন একটু বেশি পড়ছিল তখন কিন্তু আমরা ছাতা মাথায় দিয়েছিলাম। তো যারা যারা আমরা ছাতা এনেছিলাম তারা তারা সবাই ছাতা মানে দিয়েছিলাম আর কি মাথাতে। আর সবাই নানান ধরনের গল্প হচ্ছিল ওখানে, হচ্ছে অনেকেই সবাই মিলে আমরা বসেছিলাম প্রতিদিনের মতো, আমার বান্ধবীরা মিলে যেমন বসে থাকি, তো সবাই বসেছিলাম, বেশ ভালো লাগছিল। তো কিছুদিন হলো তো আমি স্কুলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর কিন্তু আর স্কুলের আশেপাশে ভিউগুলো কিন্তু দেখতে বেশ ভালোই। তো এইখানে দেখো হাওয়াই মিঠাই এসেছে। তো এই ছোটোবেলার আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেল হাওয়াই মিঠা দেখে। আর দেখো এই যে ঘূর্ণিগুলো, এই ঘূর্ণিগুলো কিন্তু আমরা ছোটোবেলায় কিনে কিনে দৌড় দৌড় দিতাম, আর হচ্ছে সাথে দৌড়ের সাথে বাতাস লাগতো, আর এই ঘূর্ণিগুলো এভাবে ঘুরতো আর কি। তো অনেক দিন পর সেই শৈশবের কথা মনে পড়ে গেল। তো এরকম ঘূর্ণি দেখে। আর ছোট্ট ছোট পাখি দেখো বিক্রি করছে, এগুলো হচ্ছে না ফু দিলে সুন্দর ফুট ফুট করে বাজে আর কি। আর এই দেখো হাওয়াই মিঠাই, তো আমরা কিন্তু হাওয়াই মিঠাই কিনেও খেয়েছি, বেশ ভালো লাগছিলো। আর এদিকে একটা স্কুল আছে দেখো বাচ্চাদের, ওরা সবাই এসে কেউ কেউ কিনছে, কেউ কেউ দেখছে এরকম হাওয়াই মিঠা, তারপরে যে খেলনাগুলো দেখছে। তো আমি হচ্ছে দেখছিলাম, আর শুধু আমি না, আমার সাথে পাশে কিন্তু বান্ধবীরা ছিল, ওরা দেখছিল, মানে নানান ধরনের কথা বলছিল, ওদেরও নাকি শৈশবের কথা মনে পড়ে গিয়েছে। আর এখানে দেখো সুন্দর একদম ঝালমুড়ি সিঙ্গারা বিক্রি করছিল। আর এখানে দেখো ছোট ছোট দুটো মেয়ে কি সুন্দর করে এই যে ঘাস ফুল তুলে একসাথে করে দেখো সুন্দর করে একদম ফুলের মানে তোড়া বানিয়ে নিচ্ছে আর কি। তো এত সুন্দর লাগছিল, মানে রাস্তায় ফোটা ঘাস ফুলগুলো যে একসাথে করেছে এত সুন্দর লেগেছে কি বলবো। আর আরেকটা জিনিস হলো, সাইডেও এই স্কুলের একটা ওই সাইডে মানে ওখানে যাওয়া হয় না, ওইখানে তো ঘাস ফুলে এরকম ফুল ফুটে থাকে একদম বিছানার মতো, মানে আকাশে যেভাবে তারা হয়ে থাকে ঠিক সেইভাবে হয়ে থাকে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একসময় সময় পেলে আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। দেখো কত ভালো লাগে। তো দেখো ওরা কি সুন্দর করে ফুলের তোড়া বানাচ্ছিল, আর আমি কিন্তু ওদের ভিডিওটা নিচ্ছিলাম। ওরা খুব ভালো মজার মানুষ, একদম মজার মেয়ে, ছোট দুটো বাচ্চা মেয়ে, মজার মেয়ে একদম। আমার সাথে অনেক কথা বলছিল, হাসছিল।
তো অনেক সুন্দর, অনেক সুন্দর ওরা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। তারপরে কিন্তু সুন্দর করে আরও ঘাস ফুল দিয়ে এই যে দেখো ফুলের তোড়া বানিয়ে নিয়েছে, দুজন দু রকম করে নিয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? খুব ভালো লাগছিলো, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর আমাকে বলছিল কি আপনাকে একটা দিব, আমি বললাম, না thanks, তোমাকে তোমাদের দিতে হবে না, তোমরা কষ্ট করে ফুলগুলো নিয়ে সুন্দর করে তোড়া বানিয়েছো, তো তোমাদের কাছেই রেখে দাও। তো তারপরে কিন্তু ওরা সুন্দর করে একদম দেখো তোড়া টোড়া বানিয়ে তারপরে নিয়ে গেছে। এই যে এখান থেকে কিন্তু ঘাসফুলগুলো তুলেছে, এই যে সাইডে থেকে, এখানে কিন্তু অনেক ছোট ছোট ঘাসফুল হয়েছে, সেখান থেকে কিন্তু ওরা এই ঘাসফুলগুলো তুলে দেখো সুন্দর করে একদম ফুলের তোড়া বানিয়েছে। সত্যি কিন্তু দেখতে অসাধারণ লাগছে বন্ধুরা, খুবই সুন্দর লাগছে, বলার বাইরে একদম অনেক সুন্দর লাগছিল। তাই কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে সবাই মিলে তো বসে আছি, আর মাঝে মধ্যে একটু করে বৃষ্টি পড়ছিল, একটু বৃষ্টি পড়ছে, একটু মানে থামছে, এই কিন্তু একটা অবস্থা, কি বলবো তোমাদের। তো এখানে কিন্তু সেই বারোটা পর্যন্ত বসে থাকতে হয়, প্রায় অর্ধেক দিনই বলতে পারো। তো এই জন্যই কিন্তু এখানকার ভিডিওগুলো আমি তোমাদের শেয়ার করি। আর এখানকার ভিডিওগুলো একদম কিন্তু খারাপও না দেখতে, মানে এই যে আশেপাশের সুন্দর ভিউগুলো, সবুজ শ্যামল ভিউ, তারপরে হচ্ছে যে আমরা কত ঝালমুড়ি খাচ্ছি, তারপরে হচ্ছে এই তো চানাচুর মাখা খাচ্ছি, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তো বেশ ভালোই লাগছে। এই যে তারপরে আবার দেখো আমার সামনে নিয়ে এসে দিচ্ছে আর কি ফুলগুলো। তো এখানে দেখো বসে আছে সবাই। আর দেখো ছোট্ট একটা আয়না এনেছে আমার ভাবি, তোরা আয়না নিয়ে হচ্ছে অনেক রকমের গল্প করছিল আয়নাগুলো নিয়ে, এই যে আয়নাটা নিয়ে, এই যে। তো এখানেই না আমরা মানে বসে থাকি আর কি, এখানে রৌদ্র লাগে না, সুন্দর বাতাস আছে গাছের নিচে। কিন্তু একটা বিষয় কি, ওই তোমার হচ্ছে খেজুর গাছের উপরে বড় বড় হচ্ছে না ইটের ঢিলা আছে, মানে যখন খেজুর ছিল গাছে তখন হয়তো অনেকে মানে ঢিলা মারছিল আর কি খেজুর পাড়ার জন্য। এই মাঝে মধ্যে ভয় লাগে যখন বাতাস ওঠে, যদি এই ঢিলাগুলো মাথার উপর পড়ে তাহলে একদম কুপোকাত কিন্তু। তো তারপরে সব কিছু মেনটেন করে মানে আমরা কিন্তু এখানেই বসে থাকি, কারণ এখানে বাতাস যখন রোদ আসে তখন এখানে কিন্তু সিয়া থাকে, আর হচ্ছে সুন্দর বাতাস হয়। তো এদিকে দেখছো, আর এই যে দেখো হাওয়াই মিঠারা এদিকে ডেকে এনেছি, হাওয়াই মিঠা খাবো আমরা। তো দেখো কিনে নিয়েছি, কিনে এই যে সবাইকে দিচ্ছি। তো আমি কিন্তু কিনিনি, এটা কিন্তু এই যে আমার এই পাশে যে দিদিটাকে দেখছো, এই যে ছোটো মোটো একটা দিদি, ওই দিদি কিন্তু কিনেছে, আজকে আমাদেরকে খাওয়াচ্ছে আর কি। তো আমি কিন্তু একটা দিনও ওদেরকে খাওয়ানোর সুযোগ পাইনি, মানে তার আগে ওরা টাকা দিয়ে দেয়। ঝালমুড়ি খেয়েছে একদিন, একটা ভাবি খাইয়েছে, তারপরে হচ্ছে একদিন চানাচুর মাখা খেয়েছে, ও আর একটা ভাবি খাইয়েছে। তো দেখো এখানে হচ্ছে যে এটা নিয়ে হচ্ছে আমাদের অনেক মানে আমাদের মাঝে হাসাহাসি হচ্ছিলো। তো ওদেরকে কিন্তু একটু আমি খাইয়ে দিচ্ছি, বলছিলাম যে না আমি তো কিনে দিতে পারিনি, তো তোমাদেরকে একটু করে খাইয়ে দিই আর কি। তো ওদেরকে একটু করে খাইয়ে দিচ্ছিলাম।
আর দেখো মাঝে মধ্যে না আমাদের চেহারাগুলো এমন ওঠে কি বলবো, একদম বাজে। মানে সকালে তো ঘুম হচ্ছে না কদিন হলো, মানে যেহেতু ছেলের পরীক্ষা চলছে, রাত অনেক রাত্রে ঘুমাতে হয়, অনেক সকালে উঠে কাজটা সেরে বাসার তারপরে কিন্তু স্কুলে আসতে হয়। দেখা যায় যে ঘুম হচ্ছে না, চেহারার অবস্থা একদম কাহিল হয়ে গেছে সবারই। তো এই যে দেখো এই দিদিটাই কিন্তু কিনে দিয়েছে আর কি আমাদের হয় মিঠা। তবে দেখো কত বড় দেখা যাচ্ছে না, মুখের ভিতর দিলে একদম কিছুই নেই। তারপর দেখো আবার বৃষ্টি এসেছে, এবারে কিন্তু একটু জোরে বৃষ্টি এসেছে, তখন কিন্তু আমরা চলে এসেছি স্কুলের ভিতরে। তো স্কুলের ভিতরে হচ্ছে এটা একটা রুম, মানে এখানে যত স্কুলের মিটিং হয়, প্যানেল মিটিং হয়, তারপরে যে কোনো টিচারদের হয়, অভিভাবকদের হয়, এই রুমে হয় কি। রুমটা হচ্ছে অনেক বড়। তো সেখানে এসে কিন্তু আমরা চেয়ারে সবাই একটু বসেছিলাম বৃষ্টির কারণে। এই যে তো মনে হচ্ছে তো মনে হচ্ছিলো কি যে আমরা মনে হয় যে সিনেমা হলে বসে আছে, এরকম কিন্তু মনে হচ্ছিলো সবাই। তো সবাই বসে বসে কি করব, সময় কাটছিল না, তো এক একজন এক এক রকমের গল্প বলছিলাম আর বসেছিলাম এখানে। তো কিছু কিছু বাচ্চারা কিন্তু বের হয়েছে, কিছু কিছু স্টুডেন্ট বের হয়েছে। আর এই দেখো মানে কিছু কিছু স্টুডেন্ট বের হয়েছে, আর কিছু কিছু দেখো বাচ্চারা কি করছে, মানে হচ্ছে বৃষ্টির ভিতরে ওরা খেলছে, ওই যে দেখতে পাচ্ছ। আমি আর তোমাদের সাথে জুম করে শেয়ার করিনি। তো এটা হচ্ছে স্কুলের আঙিনাটা, তো অনেক বড় স্কুলটা, অনেক আঙিনা। এই পাশে কিন্তু আরও আছে, তো আরও বড় আঙিনা আছে, তো তোমাদের সাথে অতটুকু আমি দেখাইনি, শুধু সামনে এটুকু এইটুকুই দেখাচ্ছি আর কি।
তো বন্ধুরা দেখো স্কুল থেকে কিন্তু বাসায় এসেছি, অনেকক্ষণ হলো।
বিল্ডিংটা দেখতে পাচ্ছ।
তো স্কুলের পরীক্ষা শেষ হওয়ার পর বাসায় চলে এসেছি, হালকা হালকা কিন্তু বৃষ্টিও ছিল। তো এসে তাড়াহুড়া করে একটু স্নান সেরে নিয়ে রান্না করেছি। তো এখনও ডাল হয়নি, ডাল হচ্ছে চুলার উপরে, এই তো সোমবার দিয়েছি। আর দেখো কত বাজে, এই দেখো ঘড়ি দেখতেই পাচ্ছ, সবারই খিদে পেয়ে গেছে। তো শিবা খেতে দিয়েছি, ডাল হয়নি। দেখো কি রান্না করেছি। এখানে দেখো ভাত রান্না করেছি, এই যে ভাত, এখানে হচ্ছে আলু ভাজা, এই যে, আর এখানে হচ্ছে তো আলু দিয়ে আর হচ্ছে শোল মাছের মাথা দিয়ে একটা মানে মাখা মাখা তরকারি রান্না করেছি। আর এখানে হচ্ছে দেখো এই যে পাঁপড় ভাজা করে রেখেছি, পলিথিনে দেখো শিবা খুলে রেখেছে, সুইটা দেবো তো, শিবা ভাত খাচ্ছে। তো সিটা জায়গাকে না খেতে পারলে না দেখছেন, দেখো তো বন্ধুরা খুলে রাখছিল এটা, এটা সিটে যাবে না, এটা এখন বন্ধ করে রাখলাম মুখটা পুরা। এদিকে ডাল হচ্ছে, ডালটা নামিয়ে নেব। এগুলা সব রেখে দেয়, এগুলা উল্টা ফালা দেশ কে, একটা জিনিস খাই আর একটা ফালা দেয়, এটা একটা অবস্থা। কাপড় চোপড় আছে পরা লাগবে, কত কাজ, কত কাজ পড়ে আছে। আর স্কুলে যায় তো, স্কুলে গেলে না আর কোনো কাজ থাকে না, স্কুলে অর্ধেক বেলা পর্যন্ত থাকতে হয়। এই যে দেখো ডাল। তো বন্ধুরা এই তো অবস্থা। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় সন্ধ্যা কাজ টাজগুলো সারলাম, সেরে তারপরে কিন্তু হচ্ছে পুজো দিলাম, সন্ধ্যা প্রদীপ দিলাম, পুজো দিলাম, দিয়ে একটু জল গরম বসিয়েছি। আর জল গরম বসিয়ে তারপরে হচ্ছে যে কালকে হচ্ছে এগুলো সব বের করেছিলাম, তো সেগুলো হচ্ছে ধুয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে জল টল ঝরে গেছে, শুকিয়ে গেছে, তো এখন দেখো তুলে রাখছি এই যে। আর আজকে হচ্ছে জল গরম করার সময় জলও শুকিয়ে গেল, চা করতে নিচ্ছি চাও শুকিয়ে গেল, কি বলবো তোমাদের। তো এখানে হচ্ছে দেখো মিষ্টি খেয়ে নিচ্ছিলাম, মিষ্টি খেলে কিন্তু দাঁত ব্যথা করে বর্তমানে, তবুও মিষ্টি খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা একদমই নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর